একটু আমাদের সেশনগুলোকে রেকর্ডের আওতায় নিয়ে নিই, যাতে আপনাদের এই রেকর্ড ভিডিও তো আবার প্রোভাইড করতে হবে।
পর্দায় কি হইতেছে?
সো আমি সবাইকেই স্বপ্রণোদিত হয়ে যার যার পরিচয়টা একটু দেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনে ক্যামেরা খুলে, যাতে আমরা দেখতে পারি, চিনতে পারি।
অডিও বন্ধ হইতেছে নাকি? অডিওটা বন্ধ।
কখনো যদি পৃথিবী যেহেতু গোল, একটু স্যার, পৃথিবী যেহেতু গোল, ঘুরতে ঘুরতে আমাদের সামনে দেখা হয়ে গেলে জানি জানি চিনতে পারি, ভাই আপনার সাথে তো আমার পরিচয় আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, thank you. জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
জি স্যার বলুন,
স্যার আমি আবুল খায়ের বলছি নেত্রকোনা থেকে।
কোন সাবজেক্টের স্যার আপনি? নেত্রকোনা থেকে কোন সাবজেক্টের প্রতিষ্ঠানে আছেন?
আমি স্যার ইংরেজি নিয়ে কাজ করি স্যার, ইংরেজি বিষয় নিয়ে কাজ করি।
জি,
আমি সাবেক সিনিয়র শিক্ষক মাইলস্টোন কলেজ ইংরেজি মাধ্যম। 2023 সাল থেকে এনটিআরসি এর মাধ্যমে আমার নেত্রকোনা শহরেই একটা প্রতিষ্ঠানে জব হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনি মাইলস্টোনে ছিলেন ঢাকায়?
মাইলস্টোন কলেজে ছিলাম উত্তরায়, ইংরেজি মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। ওখানে গিয়েছেন কতদিন হলো?
বর্তমানে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছে স্যার 2023 সালে, চতুর্থ কোনো বিজ্ঞপ্তিতে।
তাও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি, অনেক ধন্যবাদ।
তো আমার শহরে আমি কাজ করছি, ইংরেজি ছোট বাচ্চাদেরকে নিয়ে ইংরেজি পড়াচ্ছি, আর হচ্ছে আপনার ইংলিশ প্রনাউন্সিয়েশন, স্পোকেন এবং একাডেমিক ইংলিশ নিয়ে কাজ করছি। সো অনলাইনে বিভিন্ন ট্রেনিং আমি ইতিমধ্যে নিয়েছি, তারপর আপনার কার্যক্রমগুলো আমি অবজার্ভ করে কয়েকটা ভিডিও দেখে আমার কাছে মনে হয়েছে আমার যে গ্যাপগুলো আছে আপনার এখান থেকে নতুন কিছু শিখতে পারবো এবং আমার নিজেকে আরো ডেভেলপ করতে পারবো, এই জন্য জয়েন হওয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার, আপনারা ইংরেজিতে যারা কাজ করছেন আপনাদের অপরচুনিটি অনেক বেশি। আপনি এই দেশে তো অনেক সেক্টর আছে, এই দেশেও আপনাদের জন্য কাজের পরিধি বেশি। আপনি ইচ্ছা করলে ওয়ার্ল্ড ওয়াইডও কাজ করতে পারেন। আপনি যারা জব প্রত্যাশী তাদের নিয়ে কাজ করতে পারেন, যারা স্পোকেন শিখতে চায় তাদের নিয়ে কাজ করতে পারেন, যারা আইএলটিএস এ গ্যাপ আছে তাদের নিয়ে কাজ করতে পারেন।
জি স্যার।
অনেক সেক্টর আছে আপনার কাজ করার। ডেডিকেশন রাখলে আপনি আশা করছি যে এই প্রশিক্ষণ শেষে আপনি সেই ধরনের সার্ভিস ব্যক্তিগতভাবে ঘরে বসেই দিতে পারবেন।
ইনশাআল্লাহ স্যার, আমি সে আশা করতেছি স্যার। তো সবাইকে, অন্যান্য আমার সাথে যারা কোর্স করবেন সকল সম্মানিত শিক্ষকদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং দোয়া প্রত্যাশী। আশা করি আমরা একসাথে আমাদের এই কোর্সটা শেষ করতে পারবো, অনলাইনে হলেও।
জি জি, এই জার্নিতে আমরা সবাই একে অপরের সাথে মানে সমব্যথী, সহমর্মী এবং সহযোগী হিসেবে কাজ করবো আর কি।
সহযোগী হিসেবে। জি sir.
Thank you sir, আপনার পরিচয় দিলেন।
জি স্যার, thank you.
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন স্যার, বেলায়েত হোসেন স্যার একটু নিজেকে পরিচিত করবেন।
জি, আসসালামু আলাইকুম।
স্যার আমি বেলায়েত হোসেন, আমার কলেজ ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ, শিবচরের মধ্যে, মাদারীপুর।
মাদারীপুর।
আমি হ্যাঁ, আমি অ্যাকাউন্টিং পড়াই, হিসাব বিজ্ঞান।
জি জি স্যার।
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে এখানে দায়িত্ব পালন করছি।
জি, thank you sir. আপনি বোধহয় একদম শেষ মোমেন্টে জয়েন করেছেন আজকে। ঠিক আছে, ইনশাল্লাহ আশা করছি যে আমরা ভালো কিছু দেখব বা পাবো।
হ্যাঁ, ঠিক।
ধৈর্য ধরে সবাইকেই অনুরোধ করব যে বিষয়গুলো কিন্তু শুধু দেখেই শেষ করে দিয়েন না। প্রত্যেক দিনকার কাজটা প্রত্যেক দিন যদি একটু প্র্যাকটিস করে রাখেন, একদিন তো সময় পাওয়া যাবে মাঝখানে, রাতের বেলায় একটু সময়, 1 ঘন্টার সময় যদি তার পিছনে ব্যয় করেন, তাহলে গ্যাপ তৈরি হবে না।
জি।
আর গ্যাপ তৈরি হতে পারে ওই যে বোঝেনি তো, একটা বোঝা বোঝা মনে হবে, পরবর্তীতে দেখা যাবে একটা কি বলবো আপনাকে, একটু মাইক্রোফোন যাদের একটু বাইরে নয়েজ আসে, কাইন্ডলি স্যার একটু বন্ধ রাখবেন, কথা বলার সময় বলবেন আর কি, সমস্যা নাই। মানে আপনাদের নয়েজে যাতে আমাদের এই কার্যক্রমের কোনো ব্যাঘাত না ঘটে আর কি, ঠিক আছে? তো বিলায়েত হোসেন স্যার, আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনি আমাদের সাথে শেষ পর্যন্ত এসেছেন।
জি।
তো আমরা সবার সাথে পরিচিত হই ধীরে ধীরে, দেন আমাদের কার্যক্রম শুরু করছি। এরপরে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি, জি আপনাকে অনেক ধন্যবাদ।
জি, thank you.
দেখতে পাচ্ছি আতোয়ার রহমান স্যার আছেন, আপনি নিজেকে একটু পরিচিত করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আতর রহমান। আমি বালুকা বাটাজোর ময়মনসিংহে একটা স্কুলের সহকারী ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত আছি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you sir. ইংরেজি শিক্ষকই বেশি নাকি আবার এইবার মনে হচ্ছে। ঠিক আছে, thank you very much. ইংরেজির ব্যাপারে আমি একটু আগেই বলেছি, আপনাকে আর নতুন করে বললাম না। আমরা আগে পরিচিত হই, আমাদের কার্যক্রমে চলে যাব আস্তে আস্তে, হ্যাঁ। তারপরে আমি দেখতে পাচ্ছি যে শুভাগত রয় স্যার, আপনি যদি একটু আপনার নিজেকে পরিচিত করেন, যদি ক্যামেরা খোলা থাকে খুব ভালো, আপনাদের দেখে চিনলাম।
Thank you sir.
আর যদি কোনো কারণে সেটা সমস্যা হয় তাহলে পরেও আমরা দেখতে পারবো, একটু পরিচিত করবেন প্লিজ। শুভাগত রয় স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? স্যারের কি মাইক্রোফোনে প্রবলেম আছে মেবি। আচ্ছা ঠিক আছে, ওনাকে আদাব স্যার, আমি একটা কোচিং এ পড়াই। ঠিক আছে, thank you, thank you, thank you. জি আপনি থাকুন আমাদের সাথে। আপনার মাইক্রোফোনে প্রবলেম থাকলে এগুলো একটু ঠিকঠাক করে নেবেন আর কি, কারণ হলো কথা বলতে হবে সবসময়, আমরা মেসেজ রিপ্লাই বা মেসেজ অনেক সময় খেয়ালও হয় না। তো আমাদের এক হলো যে আমরা কিন্তু একটা ইয়ারফোন দিয়েও কথা বলতে পারি, সর্বনিম্ন যে ব্যবস্থা। পাশাপাশি হলো যে যদি আমরা 500 থেকে 1000 টাকা খরচ করি তাহলে বয়া নামে এক ধরনের মাইক্রোফোন আছে, এর থেকে আরো মানে কমেও আছে। 500 থেকে 1000 টাকার ভিতর আপনি একটা মাইক্রোফোন লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে ইন্ডাস্ট্রি লেভেল কথা বলতে পারবেন।
সো আমাদের এগুলো যেহেতু আমরা অনলাইন অ্যাক্টিভিটিস, আমাদের এই কার্যক্রমগুলো যদি শক্তপোক্ত না হয় তাহলে আমাদের সমস্যার জায়গা বা ভালো লাগার জায়গা, স্কিলের জায়গাগুলো আমি অন্যকে শেয়ার করতে প্রবলেমে পড়বো আর কি। অথবা ধরেন আপনারা কোনো একটা প্র্যাকটিস করতে গেলেন, সেখানে একটা প্রবলেম অ্যারাইজ হয়েছে, সেটা কিন্তু আমাকে শেয়ার করতে পারবেন না ভালোভাবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আপনাদের যে গ্রুপে আমি একত্রিত করেছি সেই গ্রুপে কিন্তু আমি অলরেডি, আমি জানি যে মনে হয় সবাই জুম পরিচালনায় অত্যন্ত দক্ষই হবেন আশা করছি, কারণ এতদিনে আমরা শিক্ষকরা করোনা পরবর্তী সময় অন্তত জুম চালানো বুঝি। তারপরেও আমার জায়গা থেকে আমি আপনাদেরকে দুইটা, একটা হলো আমি নিজে ভিডিও করেছিলাম, ওইখানে হলো জুম অ্যাপটা ইনস্টলমেন্ট আমি দেখাই নাই, এই জন্য ইনস্টলমেন্ট দেখানোর জন্য আবার ইউটিউব থেকে একটা ভিডিও, দুইটা ভিডিও দিয়ে আমি আপনাদের গ্রুপে এবং কারো কারো পার্সোনালিও দিয়ে দিয়েছি, যাতে করে আপনি জুম অ্যাপ কিভাবে ইনস্টল করবেন, এটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনি অ্যাজ এ টিচার জুমের মাধ্যমে ক্লাস পরিচালনা করতে পারেন, অথবা আপনার কোনো প্রবলেম আমাদেরকে শেয়ার করতে পারবেন। বিশেষ করে এখানে আমাদের একটি ফাংশন খুব ভালোভাবে বুঝতে হবে, আমি বলে দেই। দেখবেন যে জুমের ভিতরে একটা খুব সুন্দর ফিচার আছে, যেটা হলো, যেটাকে বলা হয় রিমোট অ্যাক্সেস। হ্যাঁ, তো এইটার কাজ হলো আপনি দূর থেকে যদি কম্পিউটারে,
হ্যাঁ,
স্যার একটু মাইক্রোফোনটা বন্ধ রাখবেন, মাইক্রোফোনটা বন্ধ রাখবেন। তো জুমের ভিতরে রিমোট অ্যাক্সেস অপশনটা আছে, এটা দিয়ে কি করা যায়, ধরেন আপনার কম্পিউটারে আমার এখান থেকে কিছু কাজ করে দিতে হবে। এখন আপনি তো সুদূর ধরেন শরীয়তপুর, মাদারীপুর, নওগাঁ এইসব জায়গা থেকে আছেন আমার কাছে, আমি তো আপনার কাছে সরাসরি পৌঁছাইতে পারতেছি না। ভার্চুয়ালি এই রিমোট অ্যাক্সেস যদি আমাকে দেওয়া হয় তাহলে আপনার কম্পিউটার আমি এখান থেকে বসে অ্যাক্সেস করতে পারবো। আপনাকে যদি আমি অ্যাক্সেস দেই তাহলে আপনি আমার কম্পিউটার অ্যাক্সেস নিতে পারবেন। তো এইটাই হলো রিমোট অ্যাক্সেস। আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি এই কাজগুলো করবেন। তো আশা করবো যে আপনারা ইতিমধ্যেই কেউ কেউ দেখে ফেলেছেন, যদি না দেখেন দয়া করে এটা দেখবেন এবং কিভাবে এই ফাংশনগুলো কাজ করে একটু জানা থাকলে আমাদের তাহলে তথ্য আদান প্রদান এবং আমাদের যে শেয়ারিং ব্যবস্থা, এটা আমরা প্রবলেম ফিল করবো না আর কি। ঠিক আছে, তো ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এইমাত্র আমাদের সাথে জয়েন হইলেন এমডি সাইফুল ইসলাম স্যার।
2002 সালে।
স্যার নিজেকে একটু পরিচিত করবেন।
না, এসএসসি দিয়েছি 2005-এ। আপনি 96-তে? ওকে। আমার বড় ভাই আসলে 98, আমি হয়েছিলাম পাঁচ।
সাইফুল ইসলাম স্যার, আপনি কি আমাদের সাথে কথা বলছেন নাকি আপনি আলাদা কথা বলছেন?
আমি এসএসসি দিয়েছি 2005-এ।
উনি তো খেয়াল করছেন না, খেয়াল না করলে বন্ধ করে দেন, আপনার মাইক্রোফোনটা বন্ধ করে দেন, আপনার যখন খেয়াল আসবে তখন বললেন। আতাউর রহমান স্যার তো কথা বলেছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে নাম দেখাচ্ছে প্রান্ত ইসলাম স্যার। স্যার আপনি যদি নিজেকে একটু পরিচিত করতেন, সম্ভব হলে ক্যামেরাটা খুলেই বলেন। আমরা চাচ্ছি যে আমরা একে অপরকে চেহারা দিয়েও চিনি, যাতে কখনো দেখা হয়ে গেলে অন্তত হাই হ্যালো করতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার।
স্যার, আমি মোহাম্মদ প্রান্ত ইসলাম। আমি প্রফেশনাল টিচার না, আমি আসলে স্টুডেন্ট মানুষ। গণিত বিষয় নিয়ে অনার্স করতেছি।
মার্শাল্লাহ, মার্শাল্লাহ,
পাশাপাশি আমার কিছু স্টুডেন্ট রয়েছে, আমি তাদেরকে পড়াই। আর আমি মানে চাচ্ছিলাম নিজেকে একজন টিচার হিসাবে ইন ফিউচারে দাঁড় করাতে, আসলে তার জন্য স্কুল এই ডেভেলপ করা আসলে মূলত।
মার্শাল্লাহ, মার্শাল্লাহ, মার্শাল্লাহ। খুবই খুশি হলাম, আপনি একদম খুব জুনিয়র একজন প্রশিক্ষণার্থী আমার এই <laughs> অভিজ্ঞতায়, মানে আমার এই ষষ্ঠ বেস পর্যন্ত এরকম আমার বেশিরভাগ সবই হলো প্রফেশনাল যারা, অর্থাৎ জব করছে যারা তারা। তো আপনি স্টুডেন্ট লাইফেই অনেক কিছু ভাবছেন, শেখার চেষ্টা করছেন। আমি আপনার সম্ভাবনাকে অনেক গুরুত্ব দিচ্ছি আর কি। আপনি অনেক দূর আগাতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো থাকেন আমাদের সাথে।
জি ইনশাল্লাহ স্যার। জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ। জি, এরপরে পরিচিত করবেন আবু জাফর এমডি কাউসার স্যার। আপনি সবার সামনে একটু আপনাকে পরিচিত করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আবু জাফর মোহাম্মদ কাউসার, আমার বাসা ঠাকুরগাঁও।
একটু একটু কাছে থেকে বলেন স্যার, আপনার কথাটা একটু আস্তে শোনা যাচ্ছে।
আমি আবু জাফর মোহাম্মদ কাউসার, আবু স্যার নামেই অনেকেই চিনে।
জি স্যার। জি,
তো আমার বাসা ঠাকুরগাঁয়ে।
ঠাকুরগাঁও।
আমি ঠাকুরগাঁ জেলার শহরেই বাস করি। আমার একটা স্কুলে, Amanatullah Islami academy school and কলেজে আমি ইংরেজি বিষয়ে শিক্ষকতা করি। পাশাপাশি আমার কিছু বন্ধু নিয়ে আমরা একটা English medium school, Peace School and College, Thakurgaon, এটা কিন্ডারগার্টেন লেভেলে এটা এই বছর চালু করছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে।
তো আমার অনেকদিন থেকেই ইচ্ছা যে আমি এই digital teacher এই প্রফেশনটা মানে অনলাইন ভিত্তিক করে অন্তত ছোট বাচ্চারা যারা ওই যে আমাদের স্কুলে পিস স্কুল এন্ড কলেজ, ওখানকার বাচ্চারা যেহেতু এটা ইংলিশ ভার্সন, তো ইংলিশ ভার্সনে আমি যদি ভিডিও আপলোড করে অন্তত ক্লাসের বাচ্চাদের সুবিধা হবে।
জি জি,
ওখানে আমি পরিচালক হিসেবে আছি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। জি sir, thank you very much নিজেকে পরিচিত করার জন্য। আমরা আরো কিছু স্যার আছেন, একটু উইলিংলি নিজেরা পরিচয় দেওয়া যায় না স্যার, নাকি নাম ধরে ধরে বলতে হবে? নুরুল হক স্যার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। স্যার একটু নিজেকে ইন্ট্রোডিউস করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ নুরুল হক, সিরাজগঞ্জ থেকে বলছি। সিরাজগঞ্জে শাহিন স্কুলে পরিচালক পদে দায়িত্ব পালন করছি।
শাহিন স্কুল, এটা কি মূল সোর্স টাঙ্গাইলের?
টাঙ্গাইলের, জি।
জি জি জি, শাহিন স্কুল সম্পর্কে আমি জ্ঞাত আছি। টাঙ্গাইলে দুইটা প্রতিষ্ঠান মোটামুটি ভালো বিস্তার লাভ করেছে, সেটা হলো শাহিন স্কুল আর একটা হলো আপনার সৃষ্টি।
জি।
জি স্যার, আপনি একটু পরিচয় দেন। জি,
জি স্যার, আমি শাহিন স্কুল সিরাজগঞ্জ শাখার শাখা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি।
পরিচালক হিসেবে আপনি বেসিক্যালি কোন সাবজেক্টের স্যার?
এখন
আপনি বেসিক্যালি কোন সাবজেক্টের?
ইংরেজি। ইংরেজি।
ইংরেজি, আচ্ছা আচ্ছা, ইংরেজির বেশি দেখা যায়। ঠিক আছে, thank you very much sir. আমরা চলেন এই জার্নি শুরু করলাম একসাথে। হ্যাঁ, দীর্ঘদিন সময় থাকবে, এই জন্য পরিচিত হচ্ছি, কথা বলতে যাতে ভালো লাগে আর কি। ঠিক আছে, thank you very much. আপনি সিরাজগঞ্জ, আপনার পাশের জেলায় আমি, ঠিক আছে স্যার? <laughs> আমি পাবনার মানুষ, ঠিক আছে। তো এরপরে আমরা সোহেল মাহমুদ স্যারকে দেখতে পাচ্ছি। স্যার, আপনি কি একটু নিজেকে পরিচিত করবেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি সোহেল মাহমুদ।
জি স্যার।
আমি কিছুদিন আগে পর্যন্ত একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াতাম। এখন আমি একটা একাডেমিক কোচিং চালানোর চেষ্টা করছি আর কি, শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি সেট আপ হয়ে গিয়েছে?
এই আর কি।
স্টাফ ঠিক আছে সবকিছু?
জি জি, আমি অফলাইন চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রায় 200+ স্টুডেন্টকে পড়াচ্ছি অফলাইনে, 8 থেকে 12 পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকেশনটা কোথায় স্যার?
এটা হচ্ছে কুড়িল, ঢাকা।
কুড়িল, ঢাকা, আচ্ছা বুঝতে পেরেছি। জি, না ভালো ভালো।
জি জি, আমি এখানে বেসিক্যালি ম্যাথ আর ফিজিক্সটা পড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একাই নাকি আরো কিছু সাথে টিচার নেই?
আমার সাথে টিচার সব মিলে 12 জন।
মাশাআল্লাহ, জি
আমি আর কি এখানে পরিচালনা করছি।
ঠিক আছে, thank you sir. আপনি যে আশা নিয়ে এসেছেন, আপনার আশাটা যাতে পূর্ণ হয় সেই ব্যাপারে, মানে আশা বলতে আমাদের ডায়াগ্রাম অনুযায়ী আর কি, মানে আপনি আপনার কাজে যাতে যেভাবে প্রয়োগ করতে পারেন, ঠিক আছে।
জি sir,
Thank you very much sir. এরপরে আর পরিচিত হননি কে একটু কাইন্ডলি বলেন, বলে আমরা চলেন কাজ শুরু করি।
ধন্যবাদ স্যার।
এটা পরিচিত হওয়া দরকার, কারণ আমরা তো একটা জার্নি শুরু করছি একসাথে, একটু পরিচিত হওয়া দরকার, কথা বলা দরকার, এই আর কি। আশিস ধর স্যার, যদি আপনি নিজেকে একটু পরিচিত করেন ভালো হবে।
হ্যালো।
জি জি বলুন।
জি স্যার, শুভরাত্রি।
জি শুভরাত্রি।
স্যার, আমি হচ্ছে আশিস ধর, চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার সদরে একটা স্কুল, রাউজান RRSC model সরকারি হাই স্কুল। আমি 2012 সাল থেকে এই স্কুলে গণিত বিষয়ে শিক্ষকতা করছি।
জি
তো আমাদের স্কুল ইতিমধ্যে তিনটা ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়েছে এবং 2022 সালে 6টা স্মার্ট বোর্ড সরকার থেকে প্রদান করা হয়েছে।
মাশাআল্লাহ।
তো স্মার্ট বোর্ড গুলো আমরা জেনারেলি ব্যবহার করি ওইভাবে, আপনি যে গতকাল স্মার্ট বোর্ডের যে কিছু অংশ দেখিয়েছেন ব্যবহার, ওইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি, এমনকি একজন টিচারকে তত্ত্বাবধান হিসেবে দিয়েছে ওই মাউসি থেকে, ওনার কাছ থেকে আমি তেমন একটা হেল্প পাইনি। আমি অনেকবার ওনাকে ফোনও করেছি, অনেক ইউটিউবে দেখেছি, ঠিক তেমন একটা আমি আয়ত্ত করতে পারি নাই। তো আপনাদের ক্লাসটা দেখে আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আমি আশা করছি আগামীতে আমি একজন ডিজিটালাইজ শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই পারবেন ইনশাল্লাহ। জি, thank you very much সুদূর চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমার বিগত বেঁচে দুইজন ছিলেন চট্টগ্রামের, আছেন ওনারা শেষ হয়ে গেছে।
কোথায় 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 স্যার? চট্টগ্রামের কোথায় স্যার?
ওই যে চট্টগ্রামে ওই যে শিপ ব্রেকিং জায়গাটা জানি কি নাম, ওই যে ভাটিয়ারি নাকি
বন্দর, বন্দর, সীতাকুণ্ড, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড, সীতাকুণ্ডতে আছেন, হ্যাঁ। তিনজন ছিলেন টোটাল চট্টগ্রামের। তো লোকেশন তো অত মনে থাকে না, চট্টগ্রামটাই মনে থাকে আর কি।
স্যার,
ঠিক আছে।
ঠিক আছে স্যার, আমি আমি চেষ্টা করব যদি এক মাসের ভিতরে যদি আমি নিজেকে কিছুটা পরিবর্তন করতে পারি আপনাদের মাধ্যমে, আমার সহপাঠীদের মাধ্যমে, তাহলে আমি অন্যদেরকে এনকারেজ করব যে এই কোর্সটা করার জন্য।
অবশ্যই অবশ্যই, না অবশ্যই ইনশাল্লাহ। জি, ভালো থাকুন।
ঠিক আছে।
আমরা একটু পরিচয় শেষ করে আমাদের কার্যক্রমে চলে যাচ্ছি। আর কোন স্যারকে বলা হয়নি, একটু যদি আলামিন স্যার নিজেকে কি পরিচিত।
সালামু আলাইকুম।
জি স্যার, জি মামুনুর রশিদ স্যার, জি বলুন।
জি, সালাম আলাইকুম রহমতুল্লাহ। জি, আমিও চট্টগ্রাম থেকে বলতেছিলাম, ফটিকছড়ি থেকে।
ওয়ালাইকুম আসসালাম, জি স্যার। ফরিদপুর।
চট্টগ্রাম ফটিকছড়ি থেকে বলছি।
ও আচ্ছা আচ্ছা, জি চট্টগ্রাম থেকে আপনিও দুইজন তাহলে চট্টগ্রামে, জি বলুন।
জি, তো আমি ওই আরবি কত মাদ্রাসায় কাজ করি, মাদ্রাসায় পড়ালেখা করি। আমার মাদ্রাসার এই কওমি লাইনে পড়ালেখা আমার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, জি। ও আচ্ছা, আপনি কোনো মাদ্রাসায় জব করছেন না নাকি?
জি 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 জি।
তো আমি আপনাকে একটু রিফারেন্স দেই আর কি, আপনার আইডিয়া কেমন আছে আমি জানি না। আমার বিগত বিভিন্ন কনফারেন্সে আমি বিভিন্ন রকম এই যে আপনাদের কমি টাইপের কয়েকজন লোকের সাথে আমার পরিচয় হয়েছে। এর মধ্যে গোপালগঞ্জের একজন স্যার ছিলেন, যিনি হলো এই অনলাইনে উনি এই কোরআন শিক্ষাকে, এই কোরআন শিক্ষার স্কিলকে উনি কীভাবে দেশে এবং বিদেশে উনি অলরেডি করতো আর কি, জুমের মাধ্যমেই লাইভ ক্লাস করে দেশ বিদেশে। আছে না যে বিভিন্ন দেশে দেখবেন যে আমাদের মুসলিমরা যারা প্রবাসী, তারা ধর্মীয় জ্ঞান চর্চার একটা ইয়াতে থাকে, মানে স্বল্পতায় থাকে। তো উনি বাংলাদেশ থেকেই এই বিষয়গুলো পরিচালনা করেন। তো ওইটাই আমার সেমিনারে এসেছিলেন উনি। উনি আমাকে বলে যে স্যার আমার এটা খুবই দরকার ছিল, কিন্তু আমি ওনার নাকি 8টা থেকে রাত 1টা পর্যন্ত বিজি থাকতে হয়, কারণ ওই যে ওই দেশের সাথে টাইম মিলাইতে যায় ওনার এই টাইমগুলো বের হয় না। মানে আমি আপনাকে এটা কেন বললাম যে আপনারও অনেক অপরচুনিটি আছে স্যার, দেশ এবং দেশের গণ্ডি গণ্ডি পেরিয়ে আপনার এই যে কোরআন শিক্ষার মতো দ্বীনি শিক্ষাকে আপনি এই অনলাইন বেস করে মাশাআল্লাহ আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন, আপনার স্কিলকে ছড়িয়ে দিতে পারবেন।
জি জি, জি জি ইনশাল্লাহ।
তো এরপরে আমরা G thank you, ভালো থাকেন স্যার।
জি, thank you.
আমরা এরপরে মোহাম্মদ সেলিম স্যার, আপনি নিজেকে একটু পরিচয় করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ সেলিম। আমি একটা কোচিং সেন্টার পরিচালনা করি, এটা ঢাকার খিলগাঁও।
ঢাকার কোথায় স্যার?
আমি আগে ঢাকার খিলগাঁও।
ও আল্লাহ, তাহলে তো আপনি আমার খুব কাছাকাছি।
জি স্যার, আপনার কাছাকাছি।
জি
এখান থেকে আপনার যাত্রাবাড়ি খুবই কাছে।
<laughs> জি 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 জি
হ্যাঁ, জি স্যার, আমি আপনার সাথে ইনশাআল্লাহ সরাসরি দেখাও করবো।
জি জি ইনশাল্লাহ।
অনেকদিন ধরে আমার পরিকল্পনা।
জি অবশ্যই অবশ্যই। Thank you very much.
ঠিক আছে, আমি Coaching সেন্টারটাকে আমি আসলে ডিজিটালাইজ করতে চাচ্ছি। আমি এটার প্রসার আরো বেশি ঘটাইতে চাচ্ছি, যার কারণেই আসলে আপনার লেখাগুলো দেখে ভালো লেগেছে, যার কারণে আমি এখানে জয়েন করেছি। আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে আমাদের উদ্দেশ্যটাকে সফল করি।
জি জি জি, আল্লাহ ভরসা। জি জি, thank you sir.
আসসালামু আলাইকুম।
তো সবার সাথেই বোধহয় কথা বলে ফেলেছি, কেউ বাকি আছেন একটু কাইন্ডলি বলবেন, পরিচয় দিবেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, জসিমউদ্দিন স্যার। জি বলুন স্যার।
স্যার, জি স্যার, আমি জসিমউদ্দিন, সহকারী শিক্ষক, তালতলী সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়, তালতলী, বরগুনা স্যার।
এটা কোথায়? বড়গোনা?
বরগুনা, বরগুনা স্যার।
আচ্ছা বরগুনা, জি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বরিশাল, বরগুনা।
জি জি জি, বরিশাল না বরগুনা তো বরগুনাই। <laughs> জি জি জি, বিভাগ, জি জি।
জি স্যার, জি স্যার। হ্যাঁ, বরিশাল বিভাগ স্যার।
Thank you very much sir.
G sir.
ভালো লাগলো আর কি, এত দূর থেকে আমাদের সাথে কানেক্টেড হয়েছেন। ওখানে বিদ্যুতের ইলেকট্রিসিটির প্রবলেম টবলেম হয় না তো?
না স্যার, এখানে বিদ্যুতের প্রকল্প আছে স্যার, ওই যে মেগা প্রকল্প চলতেছে এখানে, বিদ্যুৎ মোটামুটি ভালোই থাকে এখানে।
হ্যাঁ, পায়রা বিদ্যুৎ না কি জানি, পায়রা বিদ্যুৎ, এটা কি চালু হয়েছে?
হ্যাঁ, পায়রা বিদ্যুৎ আছে স্যার, এবং তালতলিতেও একটা হয়েছে স্যার। এখানেও একটা 303 মেগাওয়াটের একটা বিদ্যুৎ প্ল্যান্ট হয়েছে স্যার, এটা সেটাও চলে।
জি জি,
কাছাকাছি স্যার, পায়রা এবং তালতলি কাছাকাছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you very much sir. আর আর কে আছেন বাকি?
জি স্যার।
আর কে আছেন বাকি? আর বোধহয় কেউ বাকি নেই, আমরা সবার সাথেই কথা বলে ফেলেছি। এরপরেও যদি কেউ বাকি থাকেন একটু স্বেচ্ছায় নিজেকে বলবেন, পরিচিত করবেন। এটা আপনার জন্য যেমন ভালো, সবার জন্যই ভালো, কারণ সবার সাথে কথা বলার মতো একটা পরিবেশ তৈরি করার জন্যই মূলত আমাদের এইটা করা। ও আচ্ছা, এমডি সাইফুল ইসলাম স্যার, আপনার মাইক্রোফোনটা খোলা আছে, আপনার বাইরের নয়েজ আসে, আপনাকে বোধহয় আমরা চিনিও নাই, আপনি একটু নিজেকে পরিচিত করবেন প্লিজ।
স্যার আমাকে ওয়ালাইকুম আসসালাম স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি।
স্যার, আমি একটু রাস্তা আছি তো, এই জন্য মানে কথা বলতে চাইছি না, এই বাসা ঢুকবো এখনই। আমি সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক গণিতের, পটুয়াখালী।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি আপনি একটু কাইন্ডলি মাইক্রোফোনটা বন্ধ রেখে শুনতে থাকেন, দেখতে থাকেন, এরপরে ইয়া করা যাবে।
হ্যাঁ, ঠিক আছে, বন্ধ রাখতেছি।
এক মিনিট। এই মুহূর্তে পসিবল না, কারণ এটা জুমের অ্যাকাউন্টে লগ ইন করে ওটা করতে হবে। এটা পরে আমি যে করছিলাম যে ওই সময় ওরা ঝামেলা করতে, এই জন্য বন্ধ রাখছিলাম, বুঝতে পারছেন? এই মুহূর্তে না, আজকে না অন্তত। ঠিক আছে, ঠিক আছে। তো চলেন শুরু করি ইনশাল্লাহ। আমরা যে আগ্রহ এবং সম্ভাবনা নিয়ে এখানে আসলাম, আমি প্রথমেই সবার কাছে দোয়া এবং চাবো যে আমরা জানি এই যে যে কথার উপরে আপনারা আস্থা রেখে দূর থেকে একদম বাতাসে আমাকে টাকা দিয়ে দিয়েছেন, বিশ্বাস করে সেটার মর্যাদা রক্ষা করতে পারি এবং আপনাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা জানি আমি পরিপূর্ণরূপে, আসলে ডিমান্ড পরিপূর্ণরূপে পূরণ করা খুবই কঠিন কাজ, আমাদের এই টাইম লাইনের ভিতরে থেকে সর্বাত্মক যত বেশি দেওয়া সম্ভব সেটা যাতে দিতে সমর্থ হই, এজন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আমি জানি শারীরিকভাবে সুস্থ থাকি। তো চলেন শুরু করি আমরা আমাদের আজকের কার্যক্রম। আমি স্ক্রিন শেয়ার করছি।